কচুরলতির আঁশ ছাড়াতে না পেরে দেখো এখানে গরম জলে সিদ্ধ করে নিয়েছি, একটুখানি হালকা ভাপ দিয়ে নিয়েছি, বেশি করলে আবার তখন পরিষ্কার করতে অসুবিধা হবে। আর এখানে আঁচড়ে ছুলে নিয়েছিলাম কাঁচা এটা, আর এটা সিদ্ধ করতে বাধ্য হয়েছি কারণ এটা আঁশ তোলা যাচ্ছিল না, তাই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আবার একটা নতুন রান্না নিয়ে ভিডিও চলে এলাম। তো সবাই পাশে থেকো, ভালো থেকো, দেখতে থাকো ভিডিওটা। আজকে রান্না হবে এখানে দেখো রুই মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি, কচুরলতি দিয়ে মাছ দিয়ে হবে, আর মাছের তেল আছে, তেল দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ভাজা করব, আর মাছের মাথাটা দিয়ে করব বাঁধাকপি ভাজা, সরি বাঁধাকপির ঘন্ট। এখন মাছে নুন হলুদ দিয়ে মাছটাকে ভেজে নিই ভালো করে। এদিকে কড়াইতে তেতে গেছে, এখানে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলে একটু লবণ দিয়ে নিলাম, মাছটা তাহলে ফুটে ছিটে আসবে না তেলটা। এখানে নুন হলুদ দিয়ে মাছটা মেখে রেখেছি। এদিকে দেখো মাছ ভেজে তুলে রেখেছি, আর এখানে বেগুন, পটল, আলু, পেঁয়াজ কেটে রেখেছি, এখন দিয়ে দেবো। মাছের তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো আলু, পটল দেবো, লবণ হলুদ দিয়ে দেবো। এখানে দেখো হয়ে গেছে, তেলও উঠেছে, ঠিক আছে। এবার নামিয়ে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার রান্না করবো কচুলতি, তার জন্য দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার দেবো কচুলতি।
এবার দেবো নুন, হলুদ গুঁড়ো। এর সঙ্গে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর দেবো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো ঝালের জন্য এক লঙ্কা শুকনো লঙ্কার গুঁড়ো। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। বেশি ঝোল রাখবো না, তাই মাছ বুঝে জল দিতে হবে। এই দেখো লতি গলে গেছে। লতি গলতে তো বেশি টাইম লাগে না, তাই মাছ দিয়ে দেবো এবার। এই দেখো আমার কচুরলতি রান্না কমপ্লিট। কচুরলতি গলেও গেছে, মাছ দিয়ে একটু ঝোল করাও হয়ে গেছে, জাল করা হয়ে গেছে। এখন দেখো এরকমই ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না, বেশি ঝোল রাখলে আবার গলা ধরবে। এবার রান্না হবে বাঁধাকপির ঘন্ট। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে বাঁধাকপি কেটে ধুয়ে রেখেছি, আলুও ধুয়ে কেটে রেখেছি ছোটো ছোটো করে, আর এখানে মাছের মাথাটা ভাজা আছে। এবার দিয়ে দেবো জিরে। আলুটাকে একটু ভালো করে ভেজে নেব, তারপর বাঁধাকপিটা দেবো। দেখো আলুটাও ভালো ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে আরেকটু ভেজে নেব। যেহেতু আমার মাছের মাথাটা একটু কম ভাজা হচ্ছিল তো, তাই আলুর সঙ্গে একটু ভেজে নিই। এবার দেবো লঙ্কা।
একটা কথা জেনে রাখবে, আমি কাউকে কিন্তু রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে বাড়িতে রান্না করি সেইভাবেই ঠিক রান্না করছি। ঘরোয়া রান্না, তাড়াহুড়োর মধ্যে এভাবেই রান্না করে থাকি আমি। কারণ আমার বর সকালে কাজে বেরোয়, খেয়ে যেতে হয়, টিফিন দিয়ে দিতে হয়। এবার দিয়ে দেবো বাঁধাকপিটা। এবার দিয়ে দেবো লবণ। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। যে তোমার তাড়া আছে সব একসঙ্গে দিয়ে যত তাড়াতাড়ি করে নিতে পারি ততই আমার ভালো। খেয়ে পাঠিয়ে দিতে হবে তো নাকি। এই দেখো বাঁধাকপি ঢেকে দিয়েছিলাম একটু, আলু টালু গলে গেছে। এখন একটু ভালো করে ভেজে নেব, তারপর চালের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই দেখো আমি চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দেখাতে পারিনি তোমাদের। আমার ঘন্ট রান্না কমপ্লিট, আঠা আঠা হয়েছে, দেখছো কত সুন্দর। তো ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।